একটি ড্রেস পরেছেন, কিন্তু আপনার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা যদি সবার উদ্দেশ্যে দেখাতেন। একটি আপনার স্ট্যাগ দেখা যাচ্ছে,
স্টাইল, স্টাইল আর কিছুই না।
সিফাতেরটাও দেখা দাও একসাথে, দুইজনে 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 ম্যাচিং করে আসছে।
রহস্য আছে কিনা? অনেক ছবি দেখেছি আপনারও, এটা কেন পরেছেন একটু যদি বলতেন।
আসলে আহ, আমরা যেহেতু অভিনেত্রী, তো আমাদের কাছ থেকেই মানুষ আহ, কি বলে স্টাইলটা শেখে, তো এটা একটা স্টাইলের পার্ট বলতে পারেন, নাথিং এলস। ড্রেসের সাথে ম্যাচ করা, হ্যাঁ এক্স্যাক্টলি।
এই পাশ দিয়ে ধরেন ভাইয়া, পিছন দিয়ে, আমার পিছন দিয়ে ধরেন।
আহ, দিদি, আহ, পুরস্কার পেলেন, কেমন লাগছে সেটাই যা জিজ্ঞেস করা।
Thank you. আমি বলেছি মাত্র।
আচ্ছা, আহ, সিনেমা দেখা হয়েছে কিনা যেটা মুক্তি
এটা বলেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দরদ সুপার একটা সিনেমা।
পেয়েছে?
আসলে ডে বাই ডে মানে এই সিনেমাগুলোর কারণে এখন মনে হয় যে বাংলা চলচ্চিত্র অভিনেত্রী বলতে প্রাউড লাগে, সিরিয়াসলি।
জয় দেখেছি কিনা?
জয় যেহেতু স্কুল রানিং, সো সেই জায়গা থেকে একটু সময় করে দেখাবো, কারণ আমি ওকে অনেক কিছুতে রেখেছি, তো এখনো সময় হয়ে উঠতে পারিনি। আমরা মা ছেলে দেখবো এবং শেয়ার করবো।
আপু, আপনার প্রোডাকশন হাউস থেকে কোনো সিনেমা রিলিজ হচ্ছে কিনা, মানে কোনো
আর লাল শাড়ির পরে আসলে আমরা তেমন
হ্যাঁ হ্যাঁ, আসলে
কাজ?
ইয়ে পাচ্ছি না, আসলে কেন?
না, আমি যেহেতু একদমই ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, তবে দেখবেন ভেরি সুন দেখবেন।
বা
আমি আসলে সিনেমা নিয়ে এই মুহূর্তে এই কারণে বলবো না, আমি চাচ্ছি যে সিনেমার দিনই যেন আমি আপনাদেরকে সকলকে কাছে পাই। যারা ক্যামেরায় আছেন তারা সকলেই আমার পছন্দের ভালোবাসার মানুষ, তাদের সাথে আমি থাকতে পেরে আনন্দিত।
আহ, এই যে দিদিকে সুন্দর দেখানো বা এই যে কোরিওগ্রাফারের পিছনে বা আপনার কিছু কাজ থাকে বিভিন্ন প্রোগ্রামকে ডিজাইন থেকে শুরু করে, কেমন লাগে আসলে এই কাজগুলোর সাথে নিজেকে যুক্ত করতে পেরে এখন যেভাবে
আহ, আসলে আমি তো কোরিওগ্রাফার না, আমি অ্যাজ এ মডেল,
আপু এই ক্যামেরা ক্যামেরা সামনে
মডেল ক্রিয়েটিভ
কিন্তু আমি একটু ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করি, খুব সিলেক্টিভ। সো আমার কাজ হচ্ছে ক্রিয়েটিভ লেআউট বের করা। যেহেতু আমার একটা স্টুডিও আছে, স্টুডিও বাই নিউজ সবাই জানেন, এবং আমার একটা আহ, ছোট্ট একটা ব্র্যান্ড আছে নিউজ টাচ, তো সেখান থেকে আসলে আমরা ড্রেস ডিজাইন করি। এবং আমার স্টুডিওতে যে শ্যুটগুলো হয় সবার না, সেলিব্রিটি যারা আছে এবং যারা আমাকে পার্সোনালি পছন্দ করে, যেমন দিদি আমাকে অনেক পছন্দ করে, এটা আমার জন্য ব্লেসিং, ট্রাস্ট করে। সো আমি চে- চেষ্টা করি যারা আমার খুবই ক্লোজ টু হার্ট, তাদের আসলে খুব সুন্দর মতো করে একটা লেআউট দিয়ে আমি আসলে তাদের প্রেজেন্ট করতে। That's it.
এখন আসলে কি নিয়ে ব্যস্ত বা সামনে কি কি আহ, কাজ আসছে মডেলিং এর ক্ষেত্রে হোক বা আপনার নিউ ক্রিয়েশনের ক্ষেত্রে?
নিউ ক্রিয়েশনের ক্ষেত্রে আমি এখনই বলে দেবো দিদি,
ছোট করে।
ছোট করে আমার একটা বই আসছে সামনে, থ্রিলার জনরার, একটু কমার্শিয়াল বেস। তো আ- এখনই আমি আসলে এটা অ্যানাউন্স করতে চেয়েছিলাম না, আমি লিখছি, এখন শেষ হয়নি। তো যখন ওটা আসবে।
অ্যাওয়ার্ড দিয়েছে, আহ, আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ লাল শাড়ি অভিনয় করা এবং প্রযোজক হিসেবে এখানে অ্যাওয়ার্ডটা দিয়েছি।
ভাই আমি পড়ে যাচ্ছি। আপনি কয়টা ধরছেন? একটা ধরেন।
তো এখানে আসলে এক্সপ্লেন করার ভাষা নেই, শুধু এটুকু বলবো যে যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন বা আমাকে মনোনীত করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই।
Silent please.
দিদি, কি কাজ চলছে, ঈদের ছবি আসবে কিনা বা সামনে কবে রিলিজ পাবে, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
কাজ চলছে আপাতত, এখন সময় দিচ্ছি আমাকে, আমার সন্তানকে, আর কিছু টুকটাক কাজ চলছে, ওপেনিং ফটোশুট, যেটা যথারীতি সবসময় আমাকে দেখে থাকে। আর সিনেমা নিয়ে প্ল্যানিং আছে, কিন্তু আসলে সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই বিষয় নিয়ে এই জন্য বলবো না, আমি চাই কাজ নিয়ে সকলের সামনে কথা বলতে।
দিদি, চমৎকার।